হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। আজকে প্রচণ্ড পরিমাণে রৌদ্র দিয়েছে, তার মধ্যে আজকে হলো দোমাসি আর কি বলে এটাকে, মনসা পূজা। তো মনসা পূজার উপলক্ষে বাড়িতে প্রচণ্ড পরিমাণে কাজ বাজ চলছে, মোছা পোছা। তার মধ্যে কালকে শেষ হয়ে গেছে আমাদের গ্যাস, আর এখন যাব আমি গ্যাস ভরতে। তার জন্য সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি, আর নিজেও এখন রেডি হয়ে নিব। তো চলো দেরি করব না, তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপরে চলো যাই, তারপরে কি কি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি হয়ে গেছি রেডি। এই কুর্তিটা পরেছি হলো মাসির। তো চলো এখন যাওয়া যাক।
তো যাই হোক, অনেকক্ষণ টোটোকে ফোন করার পর, অনেকক্ষণ দাঁড়ানোর পরে চলে এসেছে টোটো। সিলিন্ডার নিয়ে নিয়েছি, সঙ্গে টোটোতে উঠে পড়েছি। আর এদিকে দেখো, বলছিলাম না রোয়া গাড়ার পরে হলো এই যে সবুজ সবুজ ভাবটা যে আসে আর কি, এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তার মধ্যে আকাশটাকে দেখো একবার, সাদা সাদা মেঘ, আকাশ মানে নীল নীল কালারের আকাশ, মানে খুব সুন্দর লাগছে। তো চলো যাওয়া যাক। তো গ্যাস বুকিং করে চলে এসেছি। আসার পরে এদিকে গ্যাস গুডাউনেও চলে এসেছি। গুডাউন থেকে এখন গ্যাস নিয়ে নেওয়া হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি। তো এখন যাচ্ছি হলো বাড়ি, আর অনেক কিছুই বাজার করছি, দেখি।
তো চলে আসছি বাড়ি, সিলিন্ডার ধুয়ে রেখে দিয়েছি, রোদে একটু শুকাক। এখন ড্রেসটা চেঞ্জ করব, বাকি কাপড় টাপড় কাচাকাচি, ঘর মোছামুছি করতে হবে। তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, তারপরে আসি। এদিকে বৃষ্টি, মানে রৌদ্র দেওয়ার পরে এখন হচ্ছে বৃষ্টি। তো বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। তো চলো দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে যে বাইরের ওয়েদারটা কেমন। ও বৃষ্টি হচ্ছে কেমন।
তো যাই হোক, এখন চলে এসেছি রান্না করতে, আর এখন আমি করব রান্না। তার জন্য বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে মাছ ডাল ভেজে নিচ্ছি। আজকে মাছ ডাল ভাত পুঁই শাক এগুলোই হবে, আর সঙ্গে একটু শিঙি মাছ বানিয়ে দেবো বাবুকে। তো চলো তাড়াতাড়ি ঝটপট রান্না বান্নাটাও সেরে নিই, তারপরে দেখি কোথাও যদি যেতে পারি তাহলে যাব, না যেতে পারলে নেই, কারণ এত গরম দিয়েছে, গরমের মধ্যে ইচ্ছেই করে না কোথাও যাওয়ার। তো চলো রান্না বান্নাগুলো সারা যাক। তো দেখো বন্ধুরা, রাত্রেবেলা মামা নিয়ে এসছে কুচিয়া মাছ, আর এই কুচিয়া মাছটা কিসের মতো লাগছে দেখতে একটু কমেন্ট করে জানিও তো, আর এটা কিসের অভিশাপে হয়েছে এরকম সেটাও আমাকে বলো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে, tata, bye bye, good night সবাইকে।